বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার যে পরামর্শ দিয়েছেন, তারা যে অনুমতি দিয়েছেন, এই দেশটা কিন্তু তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়। এদেশে যা ইচ্ছা তাই করবেন, এটা করতে দেয়া যাবে না। জাতিসংঘের মানবাধিকার এই দেশে করার জন্য অনুমতি দিয়েছে, আমরা বলতেছি এগুলো করতে দেয়া যাবে না। কারণ এই জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে যদি করতে দেয় তাহলে অনেক ধরনের ঝামেলা হবে। এদেশের বর্তমান যারা উপদেষ্টা আছেন তারা বলতেছেন না, আমাদের স্বার্থে আমরা তাদের অনুমতি দিয়েছি। আমরা বলতেছি এমন স্বার্থ দরকার নাই যেখানে ইসলামকে আঘাত করা হবে, যেখানে মুসলমানের ইমানের প্রশ্ন, সেই ধরনের কোনো কিছু বাংলাদেশে আমরা বাস্তবায়ন করতে দেব না। কারণ এরা যে কতটুকু ভালো সেটা আমাদের জানা আছে। এদের ইতিহাস আমাদেরকে বুঝাইতে হবে না, এই ইতিহাস আমরা অনেক আগে মুখস্থ করেছি। বিদায়ী বাংলাদেশে কামি থেকে প্রমোট করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য এমন কোন প্রতিষ্ঠান বাংলার ভূখণ্ডে, ওলি আল্লাহদের ভূখণ্ডে, ওলামা ইকরামদের ভূখণ্ডে, মসজিদ মাদ্রাসার বাংলাদেশে আমরা করতে দেব না। কথা বলে ঠিক কিনা? এজন্য সজাগ থাকতে হবে। এ সমস্ত বিষয়গুলোকে আমাদের অবশ্যই প্রাধান্য দিতে হবে যে কারা কি করতেছে এদেশকে ধ্বংস করার জন্য নানামুখী চক্রান্ত। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার যে পরামর্শ দিয়েছেন, তারা যে অনুমতি দিয়েছেন, এই দেশটা কিন্তু তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়। এদেশে যা ইচ্ছা তাই করবেন, এটা করতে দেয়া যাবে না। কথা কি বুঝতে পারতেছেন? এর নমুনা আপনারা দেখেছেন, ইসলামের হিজাবের বিধানের কারণে বাংলাদেশ ব্যাংক হঠাৎ করে তারা পোশাকের যে নির্দেশনা দিয়েছিল, তারা এটা আবার বলতেছেন যে হিজাবের ব্যাপারে, পর্দা পুশিদার ব্যাপারে আমাদের এখানে কোনো বাধা নিষেধ নাই, যে যে ইচ্ছায় যে কোনো পোশাক পরে আসতে পারে, শালীনভাবে ভদ্রভাবে যে আপনি যাবেন। কেউ কোনো মহিলা ব্যাংকে চাকরি করে একটু হিজাব পর্দা পর্দা সুন্দরভাবে যাবে, দরকার নাই। কথা কি বুঝতে পারতেছেন? একভাবে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য নানানভাবে ষড়যন্ত্র চলমান। ইসলাম ওরা যে সহ্য করে না আমরা তো জানি। এজন্য বলতে চাচ্ছিলাম যে জাতিসংঘের মানবাধিকার এই অফিস বাংলাদেশে খুলতে দেয়া যাবে না। এটার ব্যাপারে বাংলাদেশের সমস্ত ওলামা ইকরাম একমত পোষণ করেছেন, সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। আমরা ঐক্যবদ্ধ হতে রাজি আছি তো ইনশাআল্লাহ। পুরুষের মতো তারা কাজ করেছে, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ আমরা খুশি। এই জন্য বাংলাদেশে এ কওমে লুতের এই জঘন্যতম নোংরা গুনাহের কাজ আমরা যতদিন জীবিত আছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা কাউকে করতে দেব না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন এই জমিনকে এ সমস্ত অভিশপ্ত গুনাহের কাছ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এই জন্য আপনার আমার জীবনে সমস্ত কিছু হবে আল্লাহকে খুশি করার জন্য। আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা এমন কোন কাজ করব না যে কাজে আমার আল্লাহর অভিশাপ আছে। কথা বলেন না কেন?
আল্লাহর লানত আসে এমন কোন কাজ আমরা করব না। কওমে লূতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন এই সমকামিতার জন্য। এই জন্য এই জঘন্য পাপাচার, বিকৃতি যৌনচার বাংলার ভূখণ্ডে আমরা চালু হতে দেব না। আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যেভাবেই পারি এটাকে আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই জমিনকে এই ধরনের নোংরা চিন্তা ভাবনা থেকে যে সমস্ত মানুষ কাজগুলো করতেছেন আল্লাহ তাদের ফিরে আসার তৌফিক দান করেন। এটা জোরে বলেন আমিন। যারা এই দেশটাকে ধ্বংস করার জন্য নানামুখী পরিকল্পনা করতেছেন আল্লাহ যেন তাদের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করেন। একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে মুমিন জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহকে রাজি খুশি করা। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জন্য কি কারণ থাকতে পারে যে আমি তার ইবাদত করব না, অথচ তিনি আমাকে সৃষ্টি করেছেন, এতঃপর মৃত্যুর পর তার নিকটেই ফিরে যেতে হবে। আমি কেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করব না? যিনি আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীর ভূখণ্ডে পাঠিয়েছেন, মৃত্যুর পরে আমাদের সবাইকে ফিরে যেতে হবে কার কাছে? সুম্মা ইলাইনা তুরজাউন, সবাইকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সূরা জুমারের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী আপনি তাদেরকে বলুন, আমি নিষ্ঠার সাথে একমাত্র আল্লাহর ইবাদত করতে আদিষ্ট হয়েছি। আমি একমাত্র আদিষ্টিত হয়েছি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, এক নিষ্ঠার সাথে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। হাদিস শরীফের ভিতরে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে সেই ঈমানের স্বাদ লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। কয়টি গুণ? একটু জোরে বলেন, কয়টি গুণ? তিনটি গুণ। এক নাম্বার, তার কাছে অপর সকলের চেয়ে আল্লাহ এবং তার রাসূলকে অধিক প্রিয় হবেন। সব কিছুর চাইতে আল্লাহ এবং রাসূল অধিক প্রিয় হবেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন। দুই নাম্বার, সে কাউকে ভালোবাসবে কেবলমাত্র আল্লাহর জন্যই। তিন নাম্বার, সে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে যেমন অপ্রিয় জানে, কুফুরিতেও ফিরে যাওয়াকে তেমনি অপ্রিয় জানে। আগুনে পড়াকে যেরকম অপ্রিয় মনে করেন, কুফুরিতে লিপ্ত হওয়াকে অপ্রিয় মনে করা লাগবে। এখন এই কুফুরিটা কি, কুফর কি, এটার বিষয়ে যদি আলোচনা করেন দুই তিন ঘন্টা লেগে যাবে। যদি আল্লাহ কোনোদিন হায়াত দেয়, কুফর সম্পর্কেও আপনাদের একটু ধারণা রাখা লাগবে।
সম্মানিত হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পূর্ণ আন্তরিকতার সাথে আল্লাহকে রব মানবে, ইসলামকে দ্বীন মানবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল হিসাবে কবুল করেছে, সেই ব্যক্তি ঈমানের প্রকৃত স্বাদ লাভ করেছে। আল্লাহকে রব মানবে, ইসলামকে দ্বীন মানবে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল হিসাবে মানবে, সেই ঈমানের প্রকৃত স্বাদ লাভ করেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, ওহে যারা আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে পরস্পরের মধ্যে ভালোবাসা স্থাপন করেছো, আজকে তারা কোথায়? আজ আমি তাদেরকে সুশীতল ছায়াতল স্থান দেব, আর এদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ সেদিন মানুষকে ডাকবেন যারা পরস্পরের মধ্যে ভালোবাসা স্থাপন করেছিল, কার খুশির জন্য? আল্লাহর জন্য। আমরা একে অপরকে ভালোবাসবো, একে অপরের প্রতি সুন্দর আচরণ করব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কিন্তু আজকে দেখা যায় ভাইয়ে ভাইয়ে মিল নাই, বাপ ছেলেতে মিল নাই, চাচা ভাতিজাই মিল নাই, বনে বনে মিল নাই, পরস্পরে একে অপরের প্রতি ভালোবাসা, প্রতিবেশীর প্রতি ভালোবাসা কই রে ভাই, সব তো হারায়া যায়। কথা কয় না, কথা কয় না। আছে আছে, আরশের নিচে ছায়া চাইলে তো পাওয়া যাবে না, কাজ করা লাগবে, তাই না? কথা কয় না, কথা কয়, কাজ করা লাগবে না? সে কাজ কই, কি করতেছি আমরা? কি এমন কাজ করতেছি যে কাজে আল্লাহ তাআলা খুশি হয়ে আরশের নিচে আমাকে ছায়া দেবে? আমার কাজকর্ম তো ভালো না। আমি যদি আমার চক্ষু দুটো বন্ধ করি, আমার এই বুকের উপর হাতটা রাখি, রেখে যদি চিন্তা করি আমার ছেলে মেয়ের সাথে, স্ত্রী সন্তানের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, ভাই বন্ধু বান্ধবের সাথে আমার কি সত্যি সম্পর্ক ভালো? আমি যে কারোর সাথে চলাফেরা করি, হাটে বাজারে মাঠে ঘাটে সব জায়গায় যে আমি চলাফেরা করি, আমার উদ্দেশ্য কি আল্লাহকে খুশি করার জন্য দুই চারজনের সাথে চলাফেরা করি? হ্যাঁ, এরকম উদ্দেশ্য আমাদের নাই। শেষ দিকে আমি আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলেই শেষ করব, কষ্ট দেব না আপনাদেরকে।